ওই গয়দা সরো, গয়দা সরো না, ওই গয়দা, ওই গয়দা সরো না।
কোচবিহারে AIDSO ও তৃণমূল ছাত্র পরিষদের সংঘর্ষে উত্তেজনা। বিকাশ ভবনের সামনে শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের বর্বরোচিত লাঠিচার্জের ঘটনায় প্রতিবাদে সারা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিল AIDSO. সেই আহ্বানে সাড়া দিয়ে কোচবিহারের পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়েও সোমবার ছাত্র ধর্মঘট পালিত হচ্ছিল। তবে শান্তিপূর্ণভাবে ধর্মঘট হঠাৎই উত্তপ্ত হয়ে পড়ে, যখন AIDSO এবং তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে বচসা থেকে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি ও মারামারির ঘটনা ঘটে, যাতে AIDSO এর বেশ কয়েকজন কর্মী আহত হন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ মোতায়েন করা হয় এবং বিশ্ববিদ্যালয় চত্বরে টহল বাড়ানো হয়। AIDSO এর পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপের দাবি জানানো হয়েছে। অপরদিকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকেও পাল্টা বক্তব্য রাখা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি না এলেও পুরো পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে বলে জানা গিয়েছে।
আপনারা আজকে আমরা ছাত্র ধর্মঘট সফল করে যাচ্ছি। আজকে এখন সাড়ে এগারোটা বাজে, এখনও ক্লাস শুরু হয়নি। ছাত্রছাত্রীরা যারা কিছু ঢুকেছে তাদের সেমিনার হচ্ছে এবং হচ্ছে ল্যাবের তারা এক্সপেরিমেন্ট করছে, কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। তারা আমাদেরকে বলেছে তোমাদের ছাত্র ধর্মঘটে আমরা সমর্থন করি দাদা, কিন্তু আমরা যে কাজগুলো করছি আজকে না করলে নষ্ট হয়ে যাবে। তারা তাদের ল্যাবের কাজের জন্য ঢুকেছে এবং আমরা যখন এই ছাত্র ধর্মঘট সফল করে ফিরছিলাম তখন ওই তৃণমূলের কিছু দুষ্কৃতী বাহিনী, গুন্ডা বাহিনী বহিরাগত, তারা ড্রিঙ্ক করে এসে রীতিমতো মদ খেয়ে এসে বড় বড় লাঠি সোটা নিয়ে এসে আমাদের ইউনিভার্সিটি ছাত্রদের ওপর, তারা নিরস্ত্র ছাত্রছাত্রীদের ওপর তারা আক্রমণ করছে। আজকে তারা ছাত্রছাত্রীদের জনরোষে পড়ে তারা পরে পালিয়েছে। আমরা ধিক্কার জানাই এই টিএমসিপিকে, same same TMCP.
সুনীল মাল অধিকারী।
কিছু হয়নি, আমরা প্রত্যেক দিনের মতন আজ ইউনিভার্সিটিতে ক্লাস করতে গিয়েছিলাম। ক্লাস করতে গিয়ে দেখি ডিএসও এবং এসএফআইয়ের কিছু বহিরাগত দুষ্কৃতীরা তারা আমাদের রেজিস্ট্রার এবং আমাদের মতন সাধারণ স্টুডেন্টদের তারা বাধা দিচ্ছে। তাই সাধারণ স্টুডেন্টরা তাদেরকে বহিরাগত হিসাবে ইউনিভার্সিটি থেকে বার করে দিয়েছে।
গন্ডগোল হয়েছে, মারামারি হয়েছে।
দেখুন, মারামারি সাধারণ স্টুডেন্টরা দুষ্কৃতীদের মেরেছে, কারণ ইউনিভার্সিটি সাধারণ স্টুডেন্টদের জন্য, কোনো দুষ্কৃতীর জন্য নয়।
আপনার নাম?
আমার নাম কৌশিক দাম, আমি সাধারণ স্টুডেন্ট, লাইব্রেরি সায়েন্স ডিপার্টমেন্ট।
কি দায়িত্বে আছেন?
যেমন আপনি আপনারা সকলেই জানেন যে এসএফআই এর পক্ষ থেকে আজকে একটা বন্ধ ডাকা হয়েছে। এসএফআই যারা কর্মীরা আছে, দুষ্কৃতীরা আছে, তারা ছাত্রদেরকে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে কলেজে ঢুকতে বাধা দিচ্ছে। কিন্তু এসএফআইরা তো পড়াশোনার সাথে যুক্ত নেই, তারা হয়তো এটা জানে না যে আগামী কিছুদিন পর এক্সাম রয়েছে আর এবং অনেক কয়েকটা ডিপার্টমেন্টের কলেজের আজকে হচ্ছে লাস্ট ডেট প্রজেক্ট জমা দেওয়ার। সেই প্রজেক্টটা না জমা দেওয়ার ফলে তারা ফেলও হয়ে যেতে পারে, তাদের একটা বছর নষ্ট হতে পারে। কিন্তু তাতে এসএফআই দুষ্কৃতীদের কিছু চায় না, তারা শুধু যাচ্ছে ঝামেলা করতে, নিজের জোর খাটিয়ে বন্ড ডাকতে আর ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করতে। তাই তাদের বিরুদ্ধে আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদ দাঁড়িয়েছি এবং সাধারণ ছাত্রদেরকে সাহায্য করছি যাতে তারা কলেজে, ইউনিভার্সিটিতে গিয়ে নিজে ক্লাস করতে পারে, আগামী পরীক্ষাতে ভালো মতো রেজাল্ট করতে পারে।
একটা মারধরেরও ঘটনা হয়েছে।
মারধরের কোনো ঘটনা হয়নি। আসলে যা হয়েছিল, তারা বাধা দিচ্ছিল সাধারণ ছাত্রছাত্রীদেরকে যাতে তারা নিজের প্রজেক্ট জমা না দিতে পারে, আগামী পরীক্ষার জন্য প্রিপারেশন না নিতে পারে আর ক্লাস ঠিকমতো না করতে পারে। তাদেরই এই জিনিসটাকে আমরা সফল হতে দেইনি, সেটা নিয়ে একটু হালকা সংঘর্ষ হয়েছে। সাধারণ ছাত্রছাত্রীদের পাশে তৃণমূল ছাত্র পরিষদ সবসময় ছিল, আছে আর থাকবে।
তৃণমূল ছাত্র পরিষদে কেউ কি মানে আহত হয়েছেন?
হ্যাঁ, এই এটাতে অনেকটা ধাক্কা ধাক্কিতে আমাদের দু তিনটা ছাত্ররা একটু ব্যথা পেয়েছে, কিন্তু সেরকমভাবে আহত হয়নি।
মানে তাদেরকে কি হসপিটালে নিয়ে আসেন চিকিৎসা, প্রাথমিক চিকিৎসার জন্য?
হ্যাঁ, তাদেরকে একটু হ্যাঁ চেক আপের জন্য হসপিটালে নিয়ে এসেছি।
কতজনকে প্রাথমিক চিকিৎসা করাচ্ছেন?
ছজন।
ছজনকে।
ছজন তারা এখনও ভিতরে রয়েছে, তারা নিচে স্টেটমেন্ট নিচ্ছে।
কি নাম তোমার? কি দায়িত্বে আছো?
আমার নাম সাহিল হোসেন, আমি কুচবিহার কলেজের স্টুডেন্ট।
নামটা আরেকবার।
সাহিল হোসেন।